ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি, আপনারা জানেন যে তিনি গত প্রায় 5 বছর ধরে নিখোঁজ। আগামী 2 মাস পরে তার 5 বছর পূর্তি হবে তাকে গুম করার যে তারিখ, সেই তারিখের। তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে তিনি জীবিত আছেন, তিনি বাংলাদেশের ডিজিএফআই এর হেফাজতে আছেন, ডিজিএফআই এর সেফ হোমে তাকে রাখা হয়েছে। তো পাশাপাশি আপনারা জানেন যে জেনারেল আজিজ ফেয়ারওয়েল নিচ্ছেন, ফেয়ারওয়েল নেওয়া শুরু করেছেন। তিনি ইতিমধ্যে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, তিনি নিজের মহিমা কীর্তন করেছেন সাংবাদিকদের আলোচনা প্রসঙ্গে, সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে এই সব বিষয় নিয়ে আমার সঙ্গে আলোচনা করতে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত জনপ্রিয় মুখ, পরিচিত মানুষ ক্যাপ্টেন শহীদ ইসলাম, একজন সেনা কর্মকর্তা, একজন লেখক, সাংবাদিক। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
কনক, আপনাকে ধন্যবাদ এবং আমাদের দর্শক শ্রোতাদেরকে স্বাগতম এবং অভিনন্দন।
দর্শক, আজকে আমার সঙ্গে আরেকজন বিশিষ্ট অতিথি যোগ দিচ্ছেন, ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমির ছোট ভাই সালমান আল আজমি। সালমান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
আসসালামু আলাইকুম। খুবই আনন্দিত আপনার প্রোগ্রামে আসতে পেরে কনক ভাই। Thank you for inviting me. Shahid ভাইকে দেখেও ভালো লাগছে। আর সবাইকে, দর্শকদেরকে শুভেচ্ছা।
জি, ধন্যবাদ সালমান ভাই, আপনি যোগ দিয়েছেন, এতে আমি অত্যন্ত খুশি হয়েছি। প্রথমেই আমি আপনার সঙ্গে কথা শুরু করতে চাই। এই যে খবরটি আসলো, ক্যাপ্টেন শহীদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন, একটি নিশ্চিত করেছেন, তিনি আরো দুই একটি আলোচনায় যোগ দিয়েছেন, জানিয়েছেন। তো আপনাদের পরিবারের অনুভূতি কি এই খবরটি শোনার পরে? আপনারা আপনাদের অনুভূতিটা দিয়ে আমরা শুরু করতে চাই।
জি, ধন্যবাদ। আসলে বুঝতে পারছেন যে প্রায় 5 বছর হয়ে গেল, আমরা তো এমন কোনো চেষ্টা নেই যে আমরা করিনি। আপিল যা করার সরকারের প্রতি বিভিন্নভাবে চেষ্টা করেছি, লেখালেখি করেছি, বিভিন্ন জায়গায় আমি সাক্ষাৎকারও দিয়েছি। তো আমরা যে কোনো, আপনি বুঝতে পারেন যখন আপনি আপনার খুব নিকট আত্মীয় এইভাবে গুম হয়ে যায়, হারিয়ে যায়, তার যে কোনো খবর, যে কোনো একটি খবর আমাদের জন্য বিরাট খবর। এবং আমাদের কাছে বিশেষ করে এই খবরটি যখন আমি জানতে পারলাম প্রথম সোশ্যাল মিডিয়াতে আসছে এবং আমাকে একজন এটার লিঙ্ক পাঠালেন। এরপরে আমি ওনার স্ট্যাটাসটা দেখলাম, দেখে আমার প্রথম রিয়াকশন ছিল আলহামদুলিল্লাহ। আমরা অবশ্যই ন্যাচারালি প্রথম জিনিসটা আসে যে কতটুকু রিলায়েবল, উনি তো একটা সোর্সের উপর বলেছেন রিলায়েবল, কিন্তু সেটা তো একটা পরের প্রশ্ন। প্রথম কথা হচ্ছে আমাদের জন্য যখন মানুষ একেবারে অসহায় অবস্থা থাকে, যে কোনো ধরনের খবরই হচ্ছে ভালো খবর। তো সেভাবে আমরা পুরো ফ্যামিলি এটা শুনে আলহামদুলিল্লাহ বলেছি যে যদি একদম আমার কাছে, আমি শহীদ ভাই সাক্ষাৎকার শুনেছি, ইউকে কসবা টিভিতে, এবং আমার কাছে মনে হয়েছে অবশ্যই উনি খুব রিলায়েবল পার্সন এবং ওনাকে ট্রাস্ট করি আমরা। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি এবং দোয়া করছি। এবং আজকে আমি একটা ছোট্ট ভিডিও করেছি এই ব্যাপারে, কারণ আমাকে অনেকে যোগাযোগ করছিল জানার জন্য যে কি আপনাদের প্রতিক্রিয়া কি, তো আপনারা কি জানেন? অনেক হয়তো মনে করেছে যে আমরা আরো বেশি জানি। আমি বললাম যে না, আপনারা সবাই যা জানেন আমরাও তাই জানি, এবং সেটা আশা করি সত্য, এবং সবার কাছে দোয়া চেয়েছি যে আমরা যেন ওনাকে ফেরত পাই। তো আলহামদুলিল্লাহ, এর জন্য আমরা শহীদ ভাইকে ধন্যবাদ জানাবো যে উনি এই খবরটি পেয়েছেন এবং আমাদেরকে দিয়েছেন, এবং আমরা দোয়া করি যে খবরটি সত্য হয় এবং আমরা চাই যে আল্লাহর মেহেরবানিতে এবং সরকার যেন বোধোদয় হয় এবং তাকে ছেড়ে দেয়।
তো ক্যাপ্টেন শহীদ ইসলাম, আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার কাছে কি খবরটি আছে এবং সেই খবরটি কিভাবে আপনার কাছে এলো, আপনি কতটুকু নিশ্চিত, আমরা একটু আপনার কাছ থেকেই শুনি।
ধন্যবাদ কনক। আমি আসলে বেসিক্যালি ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেবের ব্যাপারে আমি দেশে থাকা অবস্থায় 3 বছর তো আমি কোভিডের আগে আসছি আর কি, আমি তো 3 বছর দেশে ছিলাম, তো তখন আমি যথেষ্ট খবর নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু উনি এবং মারুফ জামান, আমাদের অ্যাম্বাসেডর মারুফ জামান সাহেব, মারুফ জামান সাহেব আমার মিলিটারিতেও কলিগ ছিলেন, আবার ডিপ্লোম্যাটিক সার্ভিসেও কলিগ ছিলেন, এমবাসিতে লন্ডনে আমরা একসাথে ছিলাম। সো আমার হ্যাড এ সিরিয়াস ইন্টারেস্ট এই দুজনের সম্পর্কে জানার জন্য। মারুফ জামান সম্পর্কে কিছুটা আমি প্রগ্রেস করেছি, জানতে পেরেছি অ্যাটলিস্ট যে সে জীবিত আছে এবং একটা কাস্টডিতে আছে, দেশের ভিতরে আছে। কিন্তু আজমি সম্পর্কে আমি খুব একটা কিছু জানতে পারিনি এবং আমি কনফ্লিক্টিং রিপোর্ট পাচ্ছিলাম, যার ফলে আমি এক পর্যায়ে এটা ছেড়ে দিয়েছি। আমি ভাবলাম যে অনেকে এক পর্যায়ে এমনও কথা বলা হয়েছে যে বর্ডারের বাইরে চলে গেছে, ভারতীয় ইস্টার্ন কমান্ডের ওখানে আছে, আরেকবার শুনলাম মেরে ফেলছে, এসব কথাবার্তা। যাই হোক, গত সপ্তাহে আমি আমাদের যে আদনান সাহেব যিনি কিডন্যাপ কেস, ওই জিনিসটার তো নিউজ হচ্ছে, নিউজটা পত্রিকা প্রথমে করছিল না, এক পর্যায়ে আমার কাছে একটা খবর আসছে যে তার লোকেশনটা জানা গেছে, তখন সপ্তম দিন ছিল তার।
জি।
তো এই খবরটা যখন আমার কাছে আসে, আসার পরে আমি অবভিয়াসলি আমি এটাকে নিউজ করতে গেলে তার আগে আমি আরেকটু ভেরিফাই করতে চাইলাম, যদিও my source was very reliable. তখন আমি ঢাকাতে আরেকটু খবর নিলাম, খবর নেওয়ার পরে এক পর্যায়ে গিয়ে আমি নিশ্চিত হলাম যে না, আদনান জীবিত আছে এবং কোথায় আছে সেই তথ্য পেয়ে গেলাম যে সে ডিজিএফআই সদর দপ্তরের ওখানে আছে, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে। এই খবরটা আমি ইনস্ট্যান্টলি ঘন্টা দুয়েকের মধ্যে আমি নিউজটা রেডি করে নিউজটা আমি মানে ছেড়ে দিলাম, পাবলিশ করে দিলাম। এরপরেই কোনো ঘন্টা বোধহয় 45 মিনিটসের পরেই আমার সেই সোর্স, একই সোর্স আমাকে কল করলো। কল করে বললো কি, স্যার আপনাকে আরেকটা জিনিস জানাই, আজমি সাহেব কিন্তু জীবিত আছে এবং ওই একই বিল্ডিং এ আছে।
আমার হঠাৎ করে কোনো বিশ্বাস করুন আমি চোখ হয়ে গেছি রীতিমতো। এই আজমি সম্পর্কে এমন একটা খবর হঠাৎ করে আমাকে বলা, কিন্তু আমার সোর্স is very reliable, সুতরাং আমি কিন্তু বিশ্বাস হারাচ্ছি না, very reliable and having highly praised source. তো আমি বললাম যে কোথায় কিভাবে আমাকে আরো একটু বিস্তারিত দিতে হবে। বলার পরে বলে কি, স্যার আমি অন্য লাইন থেকে আপনাকে কল করছি। তো পরে অন্য লাইন থেকে আমাকে কল করে তারপরে এক পর্যায়ে আমাকে বিস্তারিতভাবে জানানো হলো আজমি সাহেব কোথায় আছেন, ওখানকার পরিবেশ কেমন, সেলের অবস্থা কি, ওয়াশরুম কোন জায়গায়, খাওয়া দাওয়া কি করেন। এবং আমি তাকে প্রায় 27 মিনিট প্রবীণ করলাম। যদিও এই লোকটা আমার খুব ক্লোজ, আমি অনেক তথ্য পাই তার কাছ থেকে সময়ে সময়ে, এত প্রবীণ করার দরকার না, ও যা বলে আমি গ্যারান্টেড ভাবে এটা নিয়ে নেই, এবং আজ পর্যন্ত ওর কোনো তথ্য আমার কাছে মিথ্যা প্রমাণিত হয় নাই। হঠাৎ করে আমাকে বলে, স্যার আমি অত মাস আগে আজমি স্যারের সাথে কথাও বলেছি।
জি
পরে কোনো আমি রীতিমতো I said okay I got the news. তো আমি কিন্তু ছোট্ট একটা নিউজ করছি, আপনারা দেখছেন স্ট্যাটাসে, সিম্পলি বলছে Azmi is alive and well.
জি জি।
আমি আর এর বেশি কিছু বলতেই যাইনি, যে এইটুকু খবর পাইছি সে জীবিত আছে। যখন বলছে স্যার আমি ওনার সাথে পার্সোনালি কথা বলছি কয়েক মাস আগে, তখন আমার আর কোনো সন্দেহ ছিল না, কারণ এই লোকটা আমার কাছে কোনো মিথ্যা কথা বলে না। So I was pretty sure that Azmi is alive. এই আর কি, এইটাই হলো খবরটা মেইনলি।
এবং শহীদ ভাই, আপনার এই স্ট্যাটাসটা দেখার পরে আসলে গতকাল আমার সঙ্গে আমার এক সোর্সের যোগাযোগ হয় এবং তিনি আমাকে এই বিষয়টি রিকনফার্ম করেছেন। সালমান ভাই, আজমি ভাইয়ের পরিবার এখন কোথায় আছেন? ওনার ছেলে মেয়েদের সম্পর্কে একটু শুনতে চাই, বা ওনার বিষয়ে আপনারা যে যোগাযোগ করেছেন সরকারের বিভিন্ন পর্যায়ে, সেদিক থেকে কি প্রতিক্রিয়া আপনারা পেয়েছেন একটু যদি সংক্ষেপে বলেন।
জি, আজমি ভাই, আমান আজমি ভাইয়ের 5 সন্তান। তো ওনার বড় 3 ছেলে মেয়ে বিদেশে থাকে, একজন পড়াশোনা শেষ করেছে আর দুজন পড়াশোনা করছে, আর ছোট দুজন দেশে আছে তাদের মায়ের সাথে। ছোটরা, ওনাকে যখন উঠিয়ে নিয়ে যায় তখন তার ছোট দুজনের একজনের বয়স 3 বছর আর ছোটটার বয়স 1 বছর। এবং তাদের সামনে যে তারা যে ত্রাস সৃষ্টি করেছে, আমার আম্মা ছিলেন এবং আম্মা এবং আমার ভাবি এবং সবাইকে, মানে আমার ভাবিকে এভাবে বলেছে যে কোথায় আছে না বললে আমরা আপনাকে উঠে নিয়ে যাব। তারপরে তারা খুঁজে একটা ফ্ল্যাটে পেয়েছে এবং নিয়ে গেছে। তো আমরা তো সেই সাথে সাথেই আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি। আমরা প্রথম কথা হচ্ছে আমার আম্মা চেষ্টা করেছেন থানায় মামলা দায়ের করতে নিখোঁজ এটা জানানোর জন্য, সেটা তারা গ্রহণ করেনি এবং ওরা এই মামলাটি গ্রহণ করেনি যে একজন মানুষ নিখোঁজ হলে যখন থানাতে আমরা যে মামলা দায়ের করতে চাই সেটা তারা গ্রহণ করেনি। কয়েক বছর, 2 বছর আগে ভাবির কাছে শুনেছি যে তারা নাকি রমনা থানা থেকে বলেছে যে আপনারা যে কেস করতে চেয়েছিলেন ওইটা আবার আমাদের কাছে দেন, একটু শুনেছি, এর বেশি আর কিছু জানি না। তো আমরা এইখান থেকে আমরা তো সবাই বিদেশে থাকি, আমরা আমাদের ইউকেতে যেটা আমরা করি যে লোকাল এমপির সাথে যোগাযোগ করি, ফরেন অফিসে জানে তারা যোগাযোগ করে। এখানে আবার তাদের একটা সিস্টেম আছে যে ভাই তুমি আমার কনস্টিটিউয়েন্ট হলে will do for you. কিন্তু প্রথম কষ্ট হচ্ছে তোমার ভাইকে বাংলাদেশি ব্রিটিশ সিটিজেন, তখন বলি উনি না, এবং ওই আমাদের এমপিরা আবার ফরেন অফিসে যোগাযোগ করেছে। তো আমাদের এখানকার ফরেন অফিস থেকে আমাদেরকে আবার চিঠি পাঠিয়েছে যে আমরা we are sorry to hear about your brother, but because he is not a British citizen we can't do anything about it. এরকম একটা। তো আমরা আরেকটা চেষ্টা করেছিলাম, এটা আপনারা জানেন কিনা, প্রধানমন্ত্রীর ভাগ্নি টিউলিপ সিদ্দিকী সাথে যোগাযোগ করে চেষ্টা করেছিলাম। আমি তাকে ইমেল করি এবং তারপরে তাকে একটা চিঠি দেই যে আপনি আপনার খালারকে মানে আপনার ইনফ্লুয়েন্স খাটিয়ে মানে অনুরোধ করেছি যে তাকে যেন ছেড়ে দেন। তো তখন আমাকে আবার জবাবে লিখেছে যে আমি ব্রিটিশ এমপি, বাংলাদেশের পলিটিক্সে আমার ইনভলভমেন্ট নাই, যদি আমরা জানি যে উনি এখানে ওনার বক্তব্য আছে এমপি হওয়ার পরে যে আওয়ামী লীগের লোকেরা না হলে উনি এমপি হতে পারতেন না।
আপনাদের সাহায্য ছাড়া আমি কখনই ব্রিটিশ এমপি হিসাবে এখানে দাঁড়াতে পারতাম না।
এখানে এটার উপর একটা রিপোর্ট হয়েছিল চ্যানেল 4,
চ্যানেল 4 এর বিস্তারিত রিপোর্ট আছে এই বিষয়টি নিয়ে।
এবং চ্যানেল 4-এ আমার ছোট্ট ইন্টারভিউ আছে ওই সময়কার ঘটনা নিয়ে। তো এই চেষ্টা করেছি। আর বিভিন্ন দেশ, বিবিসি, আল জাজিরা থেকে শুরু করে বিভিন্ন মানে সংবাদ মাধ্যমে আমি ইন্টারভিউ দিয়েছি। এবং বিবিসি, অ্যাকচুয়ালি বিবিসির একজন রিপোর্টার জাস্টিন রোলেট, ওই সময় সাউথ এশিয়ান রিপোর্টার ছিল, এখন সে আমাদের বাসায় গিয়েছিল এবং বিবিসি রেডিও 4-এ সেই ইন্টারভিউ প্রকাশ হয়েছিল, আমার আম্মার ইন্টারভিউ ছিল ওখানে। তো we tried our best, কিন্তু এরপরে তো আসলে তো how do you reach them, তারা তো আমাদেরকে তো দেশে যেতে দেয় না, আমরা বাইরে দেশে যেতে পারি না। এবং আমার আম্মা এটা আসলে একটা পৃথিবীতে কয়টা মা আছে যার 6টি ছেলে আছে, উনি ইন্তেকাল যখন করেন তার 6 ছেলের এক ছেলে তাকে মাটি দিতে পারেনি, তার জানাজা পড়তে পারেনি। আর একটা ছেলেই ওনার পাশে ছিল, 3 বছর প্রায় অপেক্ষা করার পরে ছেলেটাকে উনি পেলেন না। যখন ফোনে কথা বলতেন ওনার যে দুঃখের ভরা কান্দা, ওনার যে মানে বুক ভরা কান্না, এটা কোনো সন্তান সহ্য করতে পারে না। কিন্তু সেভাবেই আল্লাহ ওনাকে উঠিয়ে নিয়ে গেছেন। আমরা ওনার জানাজা যেতে পারিনি, ওনাকে দাফন দিতে পারিনি, কিন্তু আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। এছাড়া তো আমাদের আর কিছু করার নেই।
জি, তবে আমরা আশা করি জনাব সালমান আল আজামি আপনার বড় ভাই নিশ্চয়ই ফিরে আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো খবর পাওয়া গেছে এবং এখন তাকে ছাড়তে হবে। এবং আমি মনে করি ক্যাপ্টেন শহীদ ইসলাম সরকারের কাছে অ্যাপিল করার কিছু নাই। একজন ব্রিগেডিয়ার জেনারেল যিনি তার কোনো পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেননি, যার ক্যারিয়ারে কোনো খারাপ কোনো রিপোর্ট নাই, এরকম একজন ব্রিগেডিয়ার জেনারেলকে এইভাবে আটকে রাখার বিষয়ে সেনাবাহিনীর ভেতরে যারা কর্মরত আছেন, তার সহকর্মী, তার জুনিয়র, তার সিনিয়র, তাদেরকেই তৎপর হওয়া উচিত। আপনি কি মনে করেন ক্যাপ্টেন শহীদ ইসলাম?
আমার কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত জিনিসটা গোপন ছিল, কেউ নিশ্চিত ছিল না উনি কোথায় আছে, কে নিয়ে গেছে, তখন ছিল এক ধরনের পরিস্থিতি। আর এখন যেহেতু আমরা নিশ্চিত হয়ে গেছি মোরললেস, উনি সেনাবাহিনী কাস্টডিতে আছে, মানে সেনাবাহিনী গোয়েন্দার কাস্টডিতে আছে, এরপরে আর কোনো কারণ নাই ওকে কেন আটকে রাখা হবে। সেনাবাহিনীকে আমি দায়ী করছি না, সেনাবাহিনী আদর্শে কাজ করে। আর আজমি সাহেবের চাকরি যখন যায়, তখন হঠাৎ করে তার চাকরি চলে যাওয়ার পরে 2009 সালে আমার কাছে কিছু মেসেজ আসছে কিছু লেখার জন্য। ইউজুয়ালি হয় মিলিটারিতে অনেক কিছু ঘটলে আমার কাছে রিকোয়েস্ট আসে, স্যার আপনি কিছু লেখেন এ ব্যাপারে। তো আমি তখন হলিডেতে প্রত্যেক সপ্তাহে আমার কলাম আসে, আমি হলিডেতে লেখার জন্য আমি রেডি হচ্ছি। তখন আমি রিকোয়েস্ট করলাম আজমিকে বলো আমাকে জানাতে, নিজে লিখে যে চাকরিটা কিভাবে গেল, কি পরিস্থিতি, একটা কারণ তো থাকতে হবে, তাই না? তখন আজমি আমাকে এক 2 পৃষ্ঠার একটা চিঠি পাঠিয়েছিল এবং সে পুরা বর্ণনা করছে তার চাকরি কিভাবে গেল, কি হলো, কি ব্যবস্থা নিচ্ছে, তারপরে সেনাপ্রধানের সাথে দেখা করছে, সেনাপ্রধান তারপরে কি বলছে, জেনারেল মবিন তখন সেনাপ্রধান ছিলেন। তারপরে জেনারেল মবিনকে কিন্তু আমি একসাথে চাকরি করেছি, আমরা একসাথে, he is very upright man, খুবই অনেস্ট মানুষ, স্যার খুব ভালো। তো জেনারেল মবিন আজমির কথার সাথেও মিলে গেল যে মবিন রিয়েলি প্রফেশনালি হ্যান্ডেল করছে। আজমি যখন দেখা করছে জেনারেল মবিনের সাথে, অ্যাকর্ডিং টু আজমি, আজমি আমার কাছে যে চিঠি লিখছে, চিঠিতে লেখা ছিল যে লিখছে, স্যার আমি যখন মবিন চিফের সাথে দেখা করি, আমি শুধু একটা প্রশ্ন করলাম, স্যার আমার অপরাধকে একটু বলেন sir, I am a brigadier general of this army, আমার তো কোনো একটা অপরাধ থাকবে, আমাকে এক রাত্রের মধ্যে বিদায় করে দেওয়া হচ্ছে। তখন আমাকে আজমির চিঠিতে আমাকে লিখছে স্যার যে তখন আমাকে চিফ রেসপন্ড করছে, government doesn't want you, simple, এক লাইন।
এর বেশি কোনো কথা নাই। তো এইভাবে আজমি তার চিঠিটা শেষ করতে sir, this was the outcome of my meeting with the chief. তো ও আমাকে সব বর্ণনা করছে এবং আমি একাধিকবার আমার হলিডে কলামে আমি এটা এগুলো লিখছি, প্লাস এখানে আমার যে পাবলিকেশন সেখানেও লিখছি। সুতরাং আজমি সম্বন্ধে অনেক লেখালেখি হয়েছে, অনেক ইন্টারেস্ট ছিল। আফটার অল আজমি একটা brother officer, I am from first long course, he is from fifth long course. তো আমাদের চাকরির ব্যবধান ও 2 বছর 2.5 বছর পরে ও জয়েন করছে আর কি আর্মিতে, আমাদের পরে বছর দুটা করে কোর্স হয়। আর ও he such a brilliant officer, কারণ একাডেমিক গোল্ড মেডেল এবং সোর্ড অফ অনার দুইটা একসাথে পাওয়া আমার জানা মতো 2 বা 3 জনে আছে so far in the last 50 years. তো সুতরাং একটা মেধাবী অফিসার, রেকর্ড ভালো, ব্যবহার ভালো, কোনো অফিসাররা তাকে তার সম্বন্ধে খারাপ কিছু বলে না। তো okay, what is his problem? Problem is son of somebody. এখন কথা হচ্ছে, if somebody is son of somebody, এটা যদি অপরাধ হয় তাহলে সেটা কোন আইনে এটা অপরাধ সেটা বলতে হবে। দ্বিতীয়ত, অপরাধী ব্যক্তিকে হ্যান্ডেল করার তো আইন আছে, দেশে আইন আছে না? তো যাই হোক, এই কথা বাড়িয়ে কোনো লাভ নেই, এটা দীর্ঘ সময় পার হয়ে গেছে, পদ্মা মেঘনায় অনেক পানি গড়িয়ে গেছে, 5টা বছর মানুষের জীবন থেকে চলে যাওয়া অত সোজা কথা নয়। অন্ধকার প্রকোষ্ঠে কিভাবে আছে আজমি আমি তো এখন জানতে পারছি, দিনের অর্ধেকবার সময় চোখটাও বাঁধা থাকে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যেহেতু আমরা জানতে পারছি ডিজিএফআই এর কাস্টডিতে আছে, আমি রিকোয়েস্ট করবো ওকে ছেড়ে দেওয়া হোক। সরকার যদি নাও চায়, DGFI should take a stand about it. We can not allow the army to mishandle a brigadier general any longer. অনেক হয়েছে এখানে, আমাদের অনেক অফিসার, যেই সেলে আজমি সাহেব আছে ওখানে আর্মির আরো অনেক অফিসার আছে এখানে এখনো। এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে। নতুন একজন সেনাপ্রধান আসছে, এটা আমার প্রত্যাশা থাকবে। এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে, সরকারের সাথে স্ট্যান্ড নিতে হবে। If government has political business, let the government handle it. It's not military's business to carry government's political baggage. Dirty political linen clean করা আর্মির কাজ না। অনেক হয়েছে, এটা ক্লিয়ার করতে হবে।
এবং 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 শহীদ ভাই, ধরেন একজন ব্রাদার অফিসারকে তারই সহকর্মী, তারই জুনিয়ররা এভাবে আটকে রাখবে দিনের পর দিন কোনো অপরাধ ছাড়া, অপরাধ হলেও তো এভাবে আটকে রাখার কোনো সুযোগ নাই, কোনো আইনে এটা কাভার করে না। তো সেই জায়গাগুলো নিশ্চয়ই নতুন সেনাপ্রধান বা নতুন ভাবে সেনাবাহিনীর উপরের দিকে তো আর বলে লাভ নাই, আমাদের ভেতরে একটা জাগরণ তৈরি করতে হবে যে এইসব অন্যায় তারা সহ্য করা বোধহয় ঠিক হবে না, তাদের ইউনিফর্মের প্রতি এটি বিশ্বাসঘাতকতা। পাশাপাশি আরেকটি খবর আছে যে ব্যারিস্টার আরমানও ওই আরেকটি সেফ হোমে আছেন এবং আপনি জানেন যে ইতিমধ্যে প্রায় 700 মানুষ গুমের শিকার হয়েছেন গত 14 বছরে।
ছেলের জন্য সবসময় হাহাকার করি, কিন্তু বাবা আমার ছেলে বাইসা আছে না মরে গেছে ওইটাই তো জানি না বাবা। ওইটাই তো আমি আমার ভাইয়ের জন্য কি দোয়া করবো?
বেলা 11টার সময় আমি আর আমার বৌমা ওই বেলতলায় চত্বরে বসে থাকতাম। আমাদের দুইজনকে রুমে ডেকে অকথ্য ভাষায় গালাগালি দিল আর বলল, তোর ছেলেকে যেটা বলতে বলি তুই সেটা স্বীকার কর, ওই স্বীকার করতে বল। আমি আমার ছেলেকে বলি, বাবা তুমি যেটা জানো তোমার মধ্যে যা আছে সত্যি কথা বলবা। আমাকে বলে, শুয়োরের বাচ্চা, তোকে ওই কথা বলতে নিয়ে আসলাম বলে পিস্তল দেখাই আমাদেরকে থানার থেকে বের করে দেওয়া হলো।
আমার আব্বু হলো 4 বছর আগে, আমার যখন 5 বছর তখন আব্বুকে মানে আমার আব্বু হারাই গেছে।
পাশাপাশি আমি যদি একটু বলি যে আমাদের এই যে কর্নেল শহীদের দুই ভাই গত ফেব্রুয়ারি থেকেই তারা নিখোঁজ, একজন এখনো নিখোঁজ, তাকে কি গ্রেফতার করা হয়েছে কিনা জানানো হয়নি। আরেকজনকে গ্রেফতার করে নিয়ে গেছে, তার বিরুদ্ধে অস্ত্র দিয়ে মামলা দেওয়া হয়েছে। তো এই যে জুলুম নির্যাতন, এই জায়গাগুলো শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ করার জন্য যদি এই কার্যক্রমগুলো চলতে থাকে তাহলে বাংলাদেশের পরিণতি খুব ভয়াবহ অবস্থার দিকেই যাবে। তো ক্যাপ্টেন শহীদ ইসলাম, আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাচ্ছি, আপনি কতটুকু আশাবাদী বা গভর্নমেন্ট এখন কিভাবে ওনাকে রিলিজ করতে পারে বা যাদেরকে আটকে রেখেছে তাদেরকে রিলিজ করতে পারে, এরকম কোনো ভাবনা আপনার মাথায় আছে কিনা?
ওদের তো স্ক্রিপ্ট একটাই নাটকের। ফর এক্সাম্পল, আদনানকে যখন ছাড়ে, আদনান ঢাকায়, আমরা কনফার্ম রিপোর্ট করলাম, আদনানকে ছাড়া হলো কোথায়? রংপুরে নিয়ে ছাড়া হলো, এবং বলা হলো কি সে নিজে স্বেচ্ছায় সে লুকিয়েছিল কোনো একটা জায়গায়। তো ওরা আজমির ব্যাপারেও একই স্ক্রিপ্ট দিয়ে দেখ যে আজমিকে পাওয়া গেছে লেটস নারায়ণগঞ্জ নামক জায়গায়, এবং আজমি নিজেই স্টেটমেন্ট দিয়ে দেবে তখন যে আমি তো এইভাবে নিজেই লুকাইছিলাম, কিছু করার ছিল না আমার, what ever it is. তো আমার কথা হচ্ছে তাদের
যেভাবেই দিক যেভাবে
যেভাবে দাও দাও, আমাদের ব্রাদার অফিসারটাকে ফেরত দাও, তার পরিবারের কাছে সে আসুক ফেরত। এখন নাটক তোমরা যেটাই লেখো লেখো, লেখকের কোনো অভাব নাই, স্ক্রিপ্ট যেভাবে বানাতে চাও বানাও, নাটকের দেশ তো বাংলাদেশ, নাটকের তো শেষ নাই। তো সুতরাং নাটক যেভাবে সাজাতে হয় সাজাক, কিন্তু কথা হচ্ছে আজমিকে ছেড়ে দেওয়া হোক, সেটা আমার কথা। আমি এ ব্যাপারে অন্য কোনো বক্তব্য রাখতে চাই না। I want him back. এবং সে না শুধু, আমাদের যাদেরকে যাদেরকে গুম করা হয়েছে সবাইকে পরিবারের কাছে ফেরত দেওয়া উচিত। কারণ জিনিসটা হচ্ছে কি, এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল একটা টাইরেনির ভিতরে যে কোনো আইনের শাসন নাই, যখন তখন কাউকে উঠিয়ে নিয়ে যাবে, স্বীকারও করবে না কোথায় আছে। দেখেন, কাউকে গ্রেপ্তার করলে কিন্তু একটা একটা সন্তুষ্টি থাকে যে আমি জানি ওখানে আছে, খবর নিতে পারছি। রাজনীতি করে যদি তাকে জামিন না দেয় ঠিক আছে ভালো কথা, তাও আমি জানি যে সে ওখানে আছে, জীবিত আছে। কাউকে যখন গুম করা হয় তখন জিনিসটা এত অনিশ্চিত হয়ে যায়, এখানে বিভিন্ন থিওরি ডালপালা প্রসার করে। এটা কি বাংলাদেশ করলো, এটা কি র করলো, এটা কি সিআইএ করলো? আজমি সাহেব তার অন্যের লোক না, তাই না? এটা কে করলো তাইলে? এটা কি ইসরায়েল করলো? আচ্ছা কোথায় গেল? দেশের ভিতরে আছে, দেশের বাইরে আছে? মানে আমার কথা হচ্ছে এই ধরনের অনিশ্চয়তার মধ্যে কাউকে ঠেলে দেওয়ার তো কোনো মানে হয় না, তাই না? তো এগুলা রাষ্ট্রের দায়িত্ব সংবিধান অনুসারে প্রতিটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, প্রতিটা নাগরিকের মানসিক স্বস্তি এবং শান্তির যে একটা পরিবেশ সৃষ্টি করা, এই পরিবেশগুলো নষ্ট করা হয়েছে। এখন আমার কথা হচ্ছে এখানে কাউকে আমরা হঠাৎ করে চার্জ করে আমাদের কোনো লাভ নেই, যাওয়া তো হয়ে গেছে ক্ষতিটা, তাই না? আপাতত তাকে ছেড়ে দেওয়া হোক, সে এসে পরিবারের সাথে বসবাস করুক, সুস্থ জীবনে ফেরত আসুক।
তো সালমান ভাই, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনি যোগ দিয়েছেন এই জন্য। আপনার যদি সর্বশেষ কোনো যদি বক্তব্য থাকে আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
জি, ধন্যবাদ। শহীদ ভাই যে বলেছেন, আপনি যেটা বলেছেন আমি একমত। আমাদের একটাই পরিবারের পক্ষ থেকে একটাই কথা, এবং এই কথা বারবার আমরা বলেছি। গত বছর ওনার এই যে 22শে আগস্ট আমরা ভাইরা মিলে একটা ভিডিও করেছি, ওখানে আপিল করেছি, দেখেন আমরা 6 ভাই কেউ রাজনীতি করি না। আমাদের বাংলাদেশের রাজনীতি একটা সিস্টেম আছে যে মানে বংশ পরিক্রমে রাজনীতি হয় আমাদের উপমহাদেশে, কিন্তু আমাদের ফ্যামিলিতে এটা হয়নি, আমরা কেউ রাজনীতি করি না। আমান ভাই রাজনীতি করতেন, উনি কোনো পার্টির সদস্য ছিলেন না এবং উনি কোনো রাজনীতি করেননি, করবেন না। আমরা বলেছি যে আমরা মুচলেকা দিতে তৈরি আছি, আমরা চাই যে উনি নিরাপদে ফিরে আসুক। একটা মানুষ, একটা বাবা তার সন্তানদের কাছে ফিরে আসুক। মায়ের কাছে ফিরে আসতে তো আর পারলো না, মা তো নেই, কিন্তু সন্তানরা তো আছে, ছোট ছোট বাচ্চারা আছে যারা বাবাকে পায় না। একটা যারা আপনারা তো বাবা মা, আপনাদের সন্তান আছে, চিন্তা করে দেখতে পারেন যে মানুষের কেমন। আর্মিতে যারা আছেন, এই ডিজিএফআই তে যারা আছেন, সবাই তো বাবা মা, অনেকেই। আপনাদের সন্তানরা, আপনারা যদি এভাবে না থাকেন, আপনাদের সন্তানের কথাটি একবার চিন্তা করে দেখেন যে আমাকে খুঁজে পাচ্ছে না, আমার বাচ্চাটা কি বাবার পাচ্ছে না, বাচ্চাটার মনের অনুভূতিটা কি, একটা ছোট বাচ্চার কি অনুভূতি হতে পারে। তো একটা মানবিক একটা ব্যাপার, এবং সেটা শুধু আমার ভাইয়ের কথা না, আরমানের কথা বলছে। আরমানের ছোট ছোট বাচ্চাদের সামনে তারা চিৎকার করছে বাবা বাবা, বাচ্চাকে টেনে হেসে নিয়ে গেছে। এই যে জিনিসগুলি করে কি লাভটা কি, একটা মানুষ কিভাবে আটকে রেখে লাভটা কি, এই যে বের হয়ে গেল তো খবর, এখন এটা তো কোনো লাভ নেই এর থেকে। আর ইতিহাস নেই যে কাউকে বের হওয়ার পরে সে সাংবাদিক সম্মেলন করে সরকারকে কিছু বলেছে।
আমাদের এগুলি দরকার নেই, আমরা পরিবার হিসাবে আমাদের কিছুই দরকার না, আমরা চাই আমার ভাইটি নিরাপদে ফিরে আসুক। তো আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে কথা বলার সুযোগ করার জন্য। আবারও ক্যাপ্টেন শহীদ ভাইকে ধন্যবাদ যে উনি এই একটি এত বড় একটা খবর আমাদেরকে দিয়েছেন। আমরা দোয়া করি আপনার জন্য, আপনাদের দুজনের জন্যই। আল্লাহ আপনাদেরকে যে কাজ করছেন এই কাজ আরো করার তৌফিক দান করুক, আর আমাদের সরকারের শুভবুদ্ধির উদয় হোক এবং আমাদের ভাইকে ফেরত পাই। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব সালমান, আবারও নিশ্চয়ই ভবিষ্যতে আপনাকে আমরা পাবো, আবারও কথা বলবো। আপনি ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ক্যাপ্টেন শহীদ ইসলাম, শুনছিলাম আসলে পরিবারের যে প্রতিক্রিয়া।